প্রত্যেক বছর শবে বরাতে আমার শ্বশুরবাড়িতে অনেক কিছুর আয়োজন হয়ে থাকে। এই যে দেখছেন কতগুলো গরু মাংস রান্না করছি, আর সাথে কিন্তু মুরগির মাংস অনেকটি রান্না করেছি। আর দিন শেষে কিন্তু রুটিও অনেকগুলো বানিয়েছি আমি। আর এই একটা রুটিও কিন্তু ছিল না, সবগুলো রুটি খাওয়া শেষ হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রত্যেক বছর আমার শ্বশুরবাড়িতে এই আয়োজনটা হয়ে থাকে। এই যে দেখছো গরুর মাংস, এখানে কিন্তু 5 কেজি গরুর মাংস ছিল। আর তোমরা কেউ ভুল বোঝো না যে শবে বরাতের দিন যে আমরা এতগুলো আয়োজন করছি। আর বিশেষ করে এই আয়োজনটা কাদের জন্য করছি জানো? আমাদের বাড়িতে সবসময় গরিব মানুষ এসে থাকে ভিক্ষা করার জন্য। ওনাদেরকে সবসময় প্রত্যেক বছর আমরা এই মাংসগুলো খাইয়ে থাকি, এমনকি তাদেরকে রুটিও খাইয়ে থাকি। তো বিশেষ করে তাদের জন্যই প্রত্যেক বছর আমরা এই আয়োজনটা করে থাকি, যারা সবসময় আমাদের বাড়িতে আসে আর তারা সবসময় আমাদেরকে অনেক ভালোবাসে। কারণ আমাদের ব্যবহার, আমাদের তাদের প্রতি যে আদর ভালোবাসা দেখে সবসময় তারা আমাদের প্রতি খুশি হয়ে থাকে। আর আমরাও সবসময় খুশি হয়ে তাদের জন্য এই আয়োজনটা করে থাকি, যাতে ওনারা একটু পেট ভরে খাবার খেতে পারে। আমরা তো সবসময় খাবার খাই, ভালো খাবার। দেখা গেছে ওনারা তো সবসময় ভালো খাবার খেতে পারে না, তাই ওনাদের জন্যই আমাদের এই ছোট্ট আয়োজনটা। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ মুরগির মাংসগুলো প্রথমে কিন্তু আমি পুকুর থেকে ধুয়ে এনেছি, তবুও বেসিনে ভালো করে ধুয়ে নিয়েছি। আর বাহিরে লার্কির চুলায় ভাতটাও বসিয়ে দিয়েছে। আর বাজার থেকে অনেকগুলো আলু নিয়ে দিয়েছিল, যেহেতু আলুর দাম এখন কম। আর এই যে দেখছো মুরগির মাংসটা বেসিনে ধোয়ার পর এখানে আমি মুরগির মাংসটা বসিয়েও দিয়েছি। সমস্ত রান্নার প্রসেসটা দেখাতে গেলে দেখা গেছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমি জানি কম বেশ আপনারা সবাই মুরগির মাংস রান্না করতে পারেন, এমনকি হয়তোবা আমার থেকে ভালোই রান্না করতে পারেন। তো আমি আজকে এখানে রান্নার কোনো প্রসেস দেখালাম না। মুরগির মাংসের মশলাগুলো কষিয়ে আমি এক এক করে সমস্ত মুরগিগুলো দিয়ে দিয়েছি, আর এগুলোকেও ভালো করে কষিয়ে নিব। আসলে রান্নাটা হচ্ছে একটা মেয়ের জীবনে আর্ট। অনেকে সুন্দর করে গুছিয়ে রান্না করতে পারে, আবার অনেকে সুন্দর করে গুছিয়ে রান্না করতে পারে না। যার যার কাছে তার তার রান্নাই আসল। একটা মেয়ের তো অনেক কিছুরই স্বপ্ন থাকে, সব স্বপ্ন তো আর পূরণ হয় না। যত কিছুই থাকুক না কেন, সে শ্বশুর বাড়িতে এসে পাকের ঘরে তার রান্না করা লাগেই, হাঁড়ি পাতিল মাজা লাগেই। একটা মেয়ের স্বপ্ন সব গুড়িয়ে যায়। তো যাই হোক, শবে বরাতের দিন বলেন রাত বলেন, আমাদের ইবাদতের রাত। যতই আমরা রান্না করি, যতই আমরা খাই, যত কিছুরই আয়োজন না করি, দিন শেষে কিন্তু মহান আল্লাহ তাআলার কাছে আমাদের অবশ্যই মাপ চাওয়া লাগবে। সারাদিন কতই না পাপ করি, সারাদিন কতই না কিছু করি, মহান আল্লাহ তাআলার কাছে যদি এসব কিছুর জন্য মাপ না চাই, তাহলে তার কোনো জীবনের মূল্যই নাই। পৃথিবীতে আছি শুধু 2 দিনের মেহমান, কেউ বলতে পারবে না যে পৃথিবীতে কতদিন থাকবো বা কতদিন পরে চলে যাব। আমার এই রান্নার ভিডিওটা দেখে আপনারা কেউ কিন্তু আমাদেরকে ভুল বুঝবেন না। প্রত্যেক বছরই আমরা এই আয়োজনটা করে থাকি আমাদের এখানে গরিব মানুষদের জন্য। তো দেখতে পাচ্ছেন মুরগির মাংসটা এক চুলা বসিয়ে দিয়ে আমি এখানে গরুর মাংসটা ধুয়ে এনেছিল পুকুর থেকে, আর ওটাকে আমি সমস্ত মশলা দিয়ে এখন হাতে দিয়ে মেখে দিব।
আর এখানে মুরগির মাংসের মধ্যে দুটো টমেটো কেটে দিয়েছি আমি। মুরগির মাংসটা হতে হতে গরুর মাংসের মধ্যে সমস্ত মশলা এক এক করে আমি দিয়ে দিব। বিশ্বাস করবেন কিনা জানি না, ওই দিন গরুর মাংস আর মুরগির মাংসটা এত মজা হয়েছিল, বলতে পারেন আল্লাহ তাআলার রহমতেই সবাই খেয়ে অনেক প্রশংসা করেছিল আমার। আসলে এখন বুঝতে পারি যে বাবুর্চির হাতের রান্না এত স্বাদ হয় কেন। মানুষ মারা গেলে যে 4 দিনের খাবারটা আয়োজন করে, 4 দিনা বলেন বা আল্লাহর হস্তে খাওয়ার যে আয়োজনটা করে থাকে, ওখানে কিন্তু গরুর মাংসটা এত মজা হয়। সবসময় ভাবতাম যে কেন বাবুর্চির হাতের রান্না এত স্বাদ হয়, আসলে ওইটার মধ্যে আল্লাহ তাআলার রহমতেই হয়ে থাকে। যেমন ওই দিনের রান্নাটা কিন্তু আমার অনেক মজা হয়েছিল, সবাই খেয়ে প্রশংসা করেছিল। আমি তো একেবারে বক্স ভরে ভরে গরুর মাংস আর মুরগি দিয়ে দিয়েছিলাম, সাথে রুটিও দিয়ে দিয়েছিলাম। দিন শেষে বিশ্বাস করেন, একটুকু মুরগির মাংস, একটুকু গরুর মাংস ছিল না। আমাদের রাত হওয়ার আগে গরুর মাংস, মুরগির মাংস সব শেষ হয়ে গিয়েছিল। পরে রাতে সবার জন্য আবার আমি ডিম ভেজেছিলাম, সবাই ডিম ভাজা দিয়ে ভাত খেয়েছিল। আমি অনেক ভেবেছিলাম যে এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব কিনা। তো আমার এখানে কোনো খারাপ উদ্দেশ্য নেই, আপনারা যদি ভেবে থাকেন আমার এখানে কোনো খারাপ উদ্দেশ্য আছে, আমি কিন্তু আমার রান্নাগুলোই শেয়ার করেছি। কাকে কি দিয়েছি বা কাকে কি খাওয়ালাম সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করিনি, ওইটুকু নয়তো আমার আল্লাহ তাআলাই দেখুক। বলতে বলতে তো মুরগির মাংসটা হয়েও গেছে, আর ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। আমার শ্বশুরবাড়িতে কিন্তু সবাই মুরগির মাংস, গরুর মাংস, ধনিয়া পাতা অনেক পছন্দ করে, তাই সবসময় দিয়ে থাকি। তো এই যে কড়াইতে দেখছেন গরু গোস্ত, এখানে কিন্তু 5 কেজি গরু গোস্ত। এই বড় কড়াইটাতে জন্য ঢাকনা নেই, তো আমি এই ডিশটা দিয়ে ঢাকনা দিয়েছি। ডিশটা চারপাশে কালি কেমন ভরে গেছে, বিশ্বাস করবেন কিনা জানি না, এখানে কিন্তু সত্যি 5 কেজি গরুর মাংস ছিল। তো লার্কির চুলা আমি গরুর মাংস বসিয়েছি, আমার একবার পাকের ঘরে একবার বাহিরে এসে দৌড়ানো লাগে, সমস্ত রান্নাগুলো দেখা লাগে। আর এই যে দেখছেন গরুর মাংসর ফাইনাল লুকটা, আমার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর একটা কথা বলি, গরুর মাংসটা হওয়ার আগেই কিন্তু আমাদের প্রাণের মানুষগুলো আসা শুরু করে দিয়েছিল। আমি ওখান থেকে উঠিয়ে উঠিয়ে তাদেরকে দিচ্ছিলাম। করতে করতে তো আমার অনেক সময় চলে গিয়েছিল, আমি তখন রুটি বানাতে পারিনি। ওনারা আমাকে বলছিল ওদেরকে আটার গুঁড়ি দেওয়ার জন্য, তো আমি ওদেরকে অনেকগুলি আটার গুঁড়ি আর মাংস দিয়ে দিয়েছিলাম বক্সে করে। আর বিকেলবেলায় এই তো অনেকগুলো রুটিও বানিয়ে নিয়েছি। এখান থেকে কিন্তু একটা রুটিও আমাদের বাঁচেনি, সমস্ত রুটি শেষ হয়ে যায়। এমনকি রাতের বেলা আমি আবার অনেকগুলো রুটি বানায় থাকি আমাদের ঘরের জন্য, কারণ অনেকেই আমরা ঘরের ভিতরে খেতে পারিনি। তো বিকেলবেলা একটু চলে গিয়েছিলাম আমার চাচি শাশুড়িদের ঘরে। এখানে আরিবা কিউটির আম্মু গাজরের হালুয়া বানাচ্ছিল আরিবা কিউটির আবদারে। তো এখানে সমস্ত কিছু নিয়ে নিয়েছিল, এলাচির গুঁড়া, সাথে বাদাম কুচি করে নিয়েছিল গাজরের হালুয়ার মধ্যে দেওয়ার জন্য। আরিবা কিউটির আম্মু তো হালুয়া বানাচ্ছে, আর এখানে আরিবা কিউটি জানালা দিয়ে অপেক্ষা করছে কখন সে হালুয়া খাবে, আর আমাকে সে হাই দিচ্ছে। এই যে আমার আরেকটা কিউটি বুড়ি, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন ওর জন্য। এটা হচ্ছে আমার চাচাতো ননদের মেয়ে, মানে আরিবা কিউটির খালাতো বোন। যাই হোক, আমার মেয়েও বলেছিল ওর জন্য একটু হালুয়া বানাতে, কিন্তু আমি হালুয়া বানাই দিইনি, বলছি যে আরেকদিন হালুয়া বানাই দিব। আর এখানে আরিবা কিউটির আম্মু আমার জন্য গাজর হালুয়া পাঠিয়েছে, গাজর হালুয়াটা কিন্তু অনেক মজা হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।